হ্যালো এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। এবারে যারা তোমরা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য নতুন একটি আপডেট প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আর সবার আগে নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে দিবে। তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি নিয়ে সব কিছু এই চ্যানেলে আপডেট দেওয়া হবে। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখো, ইতিমধ্যে অনেকে অনেক নিউজ করেছে এসএসসি চলতি বছর পরীক্ষার রেজাল্ট কবে দিবে। তো আজকে আমি তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসছি। আপডেটটি হচ্ছে শিরোনামে এসএসসি পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলছে, ফল প্রকাশের জন্য এখনও এক মাসের মতো সময় লাগতে পারে হাতে রয়েছে। আমরা নির্ধারিত সময়ে ফল প্রকাশ চেষ্টা করছি। মঙ্গলবার 16 এপ্রিল সকালে the daily ক্যাম্পাসের সাথে আলাপকালে এসব কথা জানান আন্তরিক ও বোর্ড সভাপতি ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তুহিন কুমার সরকার। সাধারণত লিখিত পরীক্ষা যেদিন শেষ হয় সেদিন পরবর্তী 60 দিনের মধ্যে ফলাফল প্রকাশ করা হয়। সময়সীমার মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। আশা করি আমরা মে মাসের শুরুর দিকে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করতে পারবো। জানা গেছে, গতই মার্চ 12ই মার্চ পরীক্ষা শেষ হয়েছে এবং তার শেষ হওয়ার শেষে হিসেবে 12ই মের মধ্যে এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। ইতিমধ্যে পরীক্ষার খাতা মূল্যায়ন শুরু করেছেন, তাই খাতা মূল্যায়ন শেষে সংশ্লিষ্ট বোর্ড পাঠানো হয়। এরপর ফলাফল প্রকাশের প্রস্তাবনা পাঠাবে আন্তঃশিক্ষা বোর্ড। নাম প্রকাশে অনিচ্ছুক আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড এক প্রাথমিকভাবে 9, 10 অথবা 11 মে ফলাফল প্রকাশ ও প্রস্তাবনা পাঠাবো। ফল তৈরি হয়ে গেলে এর আগে ফল প্রকাশ করা হতে পারে। 12 এর মধ্যে ফলাফল প্রকাশ করা হবে বলে জানা সদস্য। এবার এসএসসি পরীক্ষা সমন্বয় পরীক্ষা অংশ নেওয়ার জন্য 20,24,152 জন। তো এক কথায় 12 মের মধ্যে তোমাদের ফল প্রকাশ করা হবে। তো তারপর একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শুরু হবে। তো একাদশ শ্রেণীর কার্যক্রম সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং সবার আগে ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখো।